আমাদের এই বিল্ডিং এ মোট আঠারোটা রুম আছে,
ডরমিটরিতে কজন থাকতে পারবেন?
আটজন থাকতে পারবে, আটজন থাকতে পারবে।
আটজন থাকতে পারবেন। আর ডরমিটরি ভাড়া কত?
ডরমেটরির ভাড়া হচ্ছে এই আটশো।
আটশো টাকা। তার মানে বলতে গেলে তো একশো টাকায় থাকা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে তিনটা রুমে ওখানে ব্যালকনি আছে, ওধারে বসে ব্যালকনি নেই, তো রুমগুলো বড় বড় আর কি।
আপনার প্রপার্টিতে থাকলে কিন্তু একটা জিনিস শিওর, চারিপাশে অনেক গাছপালা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটা ইয়ে সুবিধা কি যে সাইড দিয়ে এত গাড়ি যাচ্ছে যাচ্ছে, এখানে কোনো নয়েজ মানে কোলাহলটা বলতে কিছু নেই।
নয়েজ নয়েজ হবে। আচ্ছা, কিন্তু ওল্ড দীঘার একদম প্রপার জায়গায় আমরা থাকছি।
হ্যাঁ হ্যাঁ, এই রানসিক হাউসের পাশেই আপনারা দেখছেন আমার এই হোটেলটা, hotel জ্যোৎস্না। ওপাশে টুরিস্ট লজ, লোকেশনটা বলে দিচ্ছি, সামনে সেখানে টুরিস্ট লজ, এটা hotel জ্যোৎস্না, এটা রানসিক হাউস, সামনে হচ্ছে সমুদ্র, এক দেড় মিনিটের রাস্তা হেঁটে গেলে মোড়ে। আপনাদের দীঘা এলে ওই এক নম্বর ঘাটে স্টপেজে নেমে সামান্য একটু একশো মিটার মতন ব্যাক করে এলে আমাদের এই হোটেলটা, এই রানসিক হাউসের পাশেই হচ্ছে আমাদের হোটেলটা।
তার মানে যারা ওল্ড দীঘাতে বাস স্ট্যান্ডের কাছাকাছি আসবে বা এসে hotel খুঁজবে, তাদের জন্য আপনার প্রপার্টি একটা খুবই থাকার ভালো জায়গা।
হ্যাঁ, খুবই থাকা জায়গা, এবং পাশেই হচ্ছেন এই রানসিক হাউসের মানে পুরো দীঘার মানে ইতিহাস।
আচ্ছা, আপনার সঙ্গে সত্যি দীঘার এই ইতিহাস শুনে ভালো লাগলো। হয়তো অনেক মানুষ আছেন যারা হয়তো আপনার কাছ থেকে আরো জানতে চান বা শুনতে চাইবেন।
এই রুমের ভাড়া হচ্ছে পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকা থেকে আটশো টাকা হচ্ছে আমাদের রুমের ভাড়া। দোতলায় হচ্ছে সাতশো টাকা এবং ওই ডরমিটারিটা আটশো টাকা, আর এটা পাঁচশো টাকা। পাঁচশো টাকায় আপনারা চারজন পর্যন্ত থাকতে পারবেন, সঙ্গে অ্যাটাচ বাথরুমও আছে। আর আমাদের সমুদ্র থেকে মাত্র একশো মিটার দূরে, মানে খুব কাছেই আমাদের সমুদ্র, হেঁটে হেঁটে বেরিয়ে বেরিয়ে যান।
ওল্ড দীঘার সমুদ্র সৈকতের খুব কাছে। আচ্ছা,
হ্যাঁ, আর বাঁ দিকে চলে গেলে সেদিকে সমুদ্র স্নানের জায়গাও করা আছে, ওটা বহু আগে থেকেই ইয়ে করা করা আছে।
হুম,
হোমলি মানে বাড়ির পরিবেশে থাকার জন্য এটা আপনাদের কাছে খুবই সুবিধা বলে আমার মনে হয়। নিচে ছটা ঘরে এই কিচেন রুম আছে, ছোটখাটো কিচেন রুম আছে, মানে ওই যারা ফ্যামিলি থাকবেন এখানে তারা দুটো রান্না টান্না করে তাদের বাসনপত্র সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের hotel থেকে করে দেওয়া হয়। তো বসে তাদের এক্সট্রা কস্ট দিতে হয়।
আচ্ছা, বাসনপত্রের জন্য একটা এক্সট্রা কস্ট লাগে, সেটা কি খুব বেশি তো নয় মনে হয়?
কস্ট না না, এবার সেটা এইখানে বসে রান্না করেও ওরা খেতে পারেন।
আচ্ছা, মানে খাওয়া যায়, মানে ওল্ড দীঘার মার্কেট ও বাজারও তো সামনেই, ওল্ড দীঘার সামনে বাজার, এখানে রান্না করে খাওয়া, মানে দীঘাতে এসে রান্না করে একটা খেয়ে দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, এটা দীঘাতে একটা মানে চিরাচরিত একটা থেকে গেছে এটা, যে রান্না করে খেতে চায়, এর নিচে ছটা ঘরেই সেই ব্যবস্থা করা আছে।
মানে অনেকেই থাকেন যে রান্না করিয়ে খেতে পছন্দ করেন। আচ্ছা, ও
সামনেই দেখছেন জন ফ্র্যাঙ্ক স্মিথের বাংলো বাড়ি। হ্যাঁ, ওই যে দোতলার এ থেকে তিনি, এই বিল্ডিং এ মাত্র চারটি রুম আছে, নিচে দুটো, উপরে দুটো।
আচ্ছা,
আর উপরে যে সেটটা, যে ইয়ে সেটটা আছে টিনের, ওটা আগে ছিল না, আগে ছিল এই বিল্ডিংটা। এই যে উপরে যে বারান্দা, খোলা বারান্দা, ওখানে চেয়ারে বসে এই সমুদ্র তিনি দেখতেন এখান থেকে।
দেখুন এই যে ঝাউ গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা সেই সাহেবের আমলের ঝাউ গাছ। দীঘায় এসে হয়তো আমরা অনেক ঝাউ গাছ দেখেছি, কিন্তু এই ঝাউ গাছটার একটা ব্যাপার আছে,
এটা একটা আছে, এটা একটা দুটো আছে, আর বাকিগুলো সব নষ্ট হয়ে গেছে।
আর বাকিগুলো নষ্ট হয়ে গেছে।
এই দুটো আছে আর কি। তিনি এইখানে,
আপনার প্রপার্টি তাহলে একদম ঠিক, মানে আপনার যে hotel জ্যোৎস্না,
এটাও সাহেবের প্রপার্টি ছিল, সাহেবের প্রপার্টি ছিল।
এটাও সাহেবের প্রপার্টি ছিল? আচ্ছা
ওখানে তার দুজন সিকিউরিটি গার্ডের বাড়ি ছিল ওটা।
আচ্ছা,
আমি যে বাড়িটা কিনেছি সেটা হচ্ছে ওই ওনার একজন সিকিউরিটি ছিলেন নিয়মাতুল্লাহ ঠাকুর, উনি অবশ্য বাংলাদেশের অধিবাসী। ভারত স্বাধীন হওয়ার পরে মানে বঙ্গভঙ্গ হয়ে যাওয়ার পরে উনি
তার মানে অরিজিনালি ভাবলে hotel জ্যোৎস্না সেই আমলের বাড়ি,
বাড়ি না, সেই আমলের বাড়ি না, ওই পুরোনো বাড়িটাকে ভেঙে নতুন করে
রিনোভেশন করা হয়েছে, নতুন করা হয়েছে, কিন্তু জায়গাটা সেই আমলেরই, সাহেবেরই বাড়ি।
হ্যাঁ, সাহেবেরই বাড়ি ওটা, সাহেবের জায়গা।
আচ্ছা
এখন আবার নতুন করে তাকে সাজানো হয়েছে, এখনো রান্নাঘর সাইডে কাজ হয়নি, এখনো হবে।
আচ্ছা,
ফলে এটা কিছুদিনের মধ্যে এটাকেও চালু করে দেওয়া যাবে, রেস্টুরেন্ট এটাকে চালু করে দেওয়া যাবে। তবে এখন গ্রুপ গ্রুপে এলে ওই সেপাশে রান্না করে, এখানে খাওয়া দাওয়া করে।
ঠিক,
দোতলাতে এই জায়গাটা দেখছেন একটা ওপেন স্পেস, একটা লাউঞ্জের মতন। এখানে যারা আসেন, পুরো বিল্ডিং যারা সব মানে গ্রুপে আসেন, অনেক সময় মিটিং টিটিং করলে তখন চেয়ার টেয়ার আছে, তখন এখানে একটা অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়। আর না হলে এমনি সবাই বসে এখানে আড্ডা টাড্ডা মারে,
মানে সময় কাটানোর জন্য একটা চেয়ার কাটানো,
সময় কাটানোর জন্য গান টান সব করে সবাই, টুরিস্ট এসে
হ্যাঁ অনেকটা বড় স্পেস, হ্যাঁ একসঙ্গে বসে গল্প করা, হ্যাঁ
মিটিং টিটিং করলে আমরা এইখানেই অ্যারেঞ্জমেন্ট করে দিই।
এখানেই অ্যারেঞ্জমেন্ট করে দেন।
চল্লিশ পঞ্চাশ জন মতন বসে যেতে পারে।
আচ্ছা, মানে স্ন্যাক্স স্ন্যাক্স ধরুন অনেকে গ্রুপে এসছে স্ন্যাক্স খাবে, তো তারা এখানে বসে স্ন্যাক্স স্ন্যাক্স খাওয়ার জন্য একটা সুন্দর জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা সঙ্গে সঙ্গে আমরা অ্যারেঞ্জমেন্ট করে দিই।
আমি হোটেলে সবসময় না থাকলেও আমার এরা দায়িত্বে আছে, ম্যানেজারে আছে, কেউ আছে দায়িত্বে থাকে। এদেরকে ডাইরেক্ট যোগাযোগ করে ফোন করে বা আমাকেও ফোন করেও মানে BOOKING করতে পারেন, যোগাযোগ করে খবর নিয়ে আমাদের ফোনপে বা গুগল পের মাধ্যমে
এখন তো অনলাইনে পরিষেবা আছে, তো আপনাদের তো অনলাইন পরিষেবা আছে, তো অনলাইনেতে ইনাদেরকে ডিরেক্টলি দেখানো ফোন নাম্বারেতে ফোন করে, হ্যাঁ যে কোনো নাম্বারেতে ফোন করে ডিরেক্টলি অনলাইনেতে ফোন পে বা গুগল পে দিয়ে ফোন করে BOOKING করা যেতে পারে।
আছে BOOKING করতে পারেন।